তবে মাসে আমি দুই চার লক্ষ টাকা বেশি কামাই করতে পারতাম। কী কারণে? যেহেতু আমি গার্মেন্টস এবং বাইং হাউস রিলেটেড ব্যবসার সাথে জড়িত, এই ক্ষেত্রে অবশ্যই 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 আমি শপথ করে বলতে পারি যে আমি যদি বায়ারকে আরেকটু ভালোভাবে কনভিন্স করতে পারতাম, আমার ব্যবসার লাভটা আরও বেশি থাকতো। এই জন্য আমি মনে করি সর্বপ্রথম মাতৃভাষা আমাদের শিক্ষা খুবই জরুরি, তারপরে আমার কাছে জরুরি কোরআন শিক্ষা করা, তারপরে যদি কোনো ভাষা শিখার দরকার পড়ে সেটা ইংরেজি শিখা আমাদের খুব দরকার, কারণ ইংরেজি ভাষা বিশ্বকে শাসন করে। এই ভাষার মাধ্যমেই সারা বিশ্ব পরিচালিত হয়। এবং আইএলটিএসের যে ব্যাপারটা সেটা সেটা হচ্ছে যে আমাদের নবপ্রজন্ম সবাই এখন উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী এবং বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক প্রেক্ষাপটের কারণে অনেকেই তার পিতামাতা তার সন্তানের নিরাপদ ভবিষ্যতের জন্য বিদেশে পড়াশোনা করাতে চায়। দেখবেন অনেকের আগে আমরা জানতাম যে খুব ধনী লোকের ছেলেমেয়েরা বিদেশে পড়ে, এখন কিন্তু সেই বাস্তবতা নাই। এখন বাপ মা তার সন্তানের পিছনে সর্বোচ্চ ইনভেস্ট করতে, সর্বস্ব ইনভেস্ট করতে তারা প্রস্তুত তার ভবিষ্যৎকে নির্মাণের জন্য। এই ক্ষেত্রে কিন্তু আইএলটিএসটা খুব জরুরি। আমি যতটুকু জানি আমার ছেলেমেয়েরা, আমার এক ছেলে বাইরে পড়ে, আরেক ছেলে মেয়ে বারে ল করতেছে, সেও আগামী বছর লন্ডনে চলে যাবে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার আইএলটিএস যেহেতু তারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে, এখানেও একটা মজার ঘটনা আছে। আমার ছেলে মেয়েগুলি সবাই এবিসি স্কুলে পড়তো, আচ্ছা সরি স্কুলের নামটা উল্লেখ না করলাম, একটা নারায়ণগঞ্জের একটা ইংরেজি স্কুলে পড়তো। ক্লাস ফোর পর্যন্ত পড়ার পরে তাদের আমি ওই যে প্যারেন্টস ডে যে হয়, অভিভাবকদের সাথে শিক্ষকদের মত বিনিময়, সেখানে আমার একটা আপত্তি ছিল যে হ্যালোইন ডে নিয়ে, যে তারা হ্যালোইন ডের জন্য পোশাক বানিয়ে দিতে বলে, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দিতে বলে। সেখানে আমার দাবি ছিল যে আমার ইংরেজি জানাটা খুব দরকার, ফরজ, কিন্তু ইংরেজ হয়ে যাওয়া কিন্তু ফরজ না। এই দ্বিধাদ্বন্দ্বের কারণে আমার বাচ্চাদের আমি তখন ওই স্কুল থেকে নিয়ে আসি, এবং যার ফলে কিন্তু এখন আমার জায়গায় জায়গায় জরিমানা দিতে হইতেছে, মেয়ের আলাদা আইএলটিএস করাইতে হইতেছে, ছেলের ইউনিভার্সিটিতে ভর্তি করার পরেও আবার পরীক্ষা দেওয়া হইতে হইছে, আলাদা কোর্স করাইতে হইছে। তো এর জন্য আমি খুব জরুরি মনে করি যে আপনারা সবাই নিজের সন্তানদের ইংরেজি শিক্ষার প্রতি মনোনিবেশ করবেন, এবং ছাত্ররাও তোমাদের কাছে অনুরোধ, এই পাঁচ সাড়ে পাঁচ পাইলে এখন আর কোনো কাজ হয় না। এখন কমপক্ষে যদি সাড়ে ছয় সাত পাওয়া যায়, সাত পাওয়া গেলে তো বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটি স্কলারশিপ দেয়, এবং সাড়ে সাত হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আমেরিকা ইউরোপের দামি দামি বিশ্ববিদ্যালয়গুলি। তো আমি যদি ফ্রি শুধুমাত্র এই আইএলটিএস কোর্সে সাত সাড়ে সাত তুলতে পারলে স্কোর, ফ্রি পড়াশোনা করতে পারি, এর চেয়ে আর লাভ কী হইতে পারে? প্রতি বছরে মিনিমাম বিশ লাখ টাকা সেভ হয়ে যেতে পারে, শুধুমাত্র যদি আমরা এক মাস দুই মাস মনোযোগ দিয়ে এই ক্লাসগুলি করি।